বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক মারিয়া মিম, যিনি ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানের স্ত্রী ছিলেন। দুই হাজার বারো সালে বিয়ে করেছিলেন তারা। বিয়ের এক বছর পরই তাদের সংসারে আসে প্রথম সন্তান। তবে স্বামী সন্তান নিয়ে সুখের সংসার থাকলেও দুই হাজার আঠারো সালের শুরুর দিকে বিনোদন জগতে কাজ করতে আগ্রহী হয়ে ওঠেন মারিয়া মিম। বিষয়টি নিয়ে দুজনের মধ্যে শুরু হয় মনোমালিন্য, যা এক পর্যায়ে ডিভোর্সের রূপ নেয়। অবশেষে দুই হাজার উনিশ সালে বিচ্ছেদের মধ্য দিয়ে আলাদা হয়ে যান এই জুটি। এরপর পেরিয়ে যায় ছয় বছর। তবে নতুন করে আবারও সম্পর্কে জড়িয়েছেন মারিয়া মিম। সম্প্রতি ইনস্টাগ্রামে এক যুবকের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি নিজেই, যেখানে নিজের ভালোবাসার মানুষের চেহারা ঢেকে রাখলেও ওই যুবককে আমার ভালোবাসা বলেই সম্বোধন করছেন এই মডেল ও অভিনেত্রী। এমনকি বিষয়টি নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে মারিয়া মিম জানিয়েছেন, খুব শিগগিরই প্রেমিকাকে বিয়ে করতে চলেছেন তিনি। তার কথায়, হ্যাঁ আমি প্রেম করছি, তবে আমার বয়ফ্রেন্ড মিডিয়ার না, তিনি মিডিয়ার বাইরের লোক। খুব শীঘ্রই আমরা বিয়ে করব। বন্ধুরা, এ ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।